তুমি যদি বাবার কষ্টটা দেখতা তোমার বাবা ফজরের নামাজটা পড়ে মাঠে ময়দানে চলে গেছে আমার বেটা আব্দুর রহমান মাদ্রাসায় যাবে কিছু বই খাতার প্রয়োজন রয়েছে আমার ব্যাটা আব্দুর রহমান স্কুলে যাবে কিছু যেন বই খাতার প্রয়োজন রয়েছে আমার বেটা বিটিরা ভালো করে যেন ভাত খাই না আমার বেটা বেটির জন্য মাংস দরকার রয়েছে আব্বারা

মাটা ধরে বলবো মাকে কোনোদিন কষ্ট দিও না বাবাকে কোনোদিন কষ্ট দিও না কেন রে বাবা রে মা বলো তোমার জানাতের চাবিরে যুগ ওরে বাবা শুনে না তুমি যতই অট্টলিকার মালিক হও না কেন যতই টাকার মালিক হও না কেন তোমার মা হলো তোমার জান্নাতের চাবি তোমার মা যদি অর্ডার দেয় তাহলে তুমি জান্নাতে যেতে পাবা তোমার মা যদি অর্ডার না দেয় তাহলে তুমি জান্নাতে যেতে পাবা না ওরে বেটি রে মায়েরে তোমার স্বামী হলো তোমার জান্নাতের মা বোনের আমার স্বামীকে যদি বেনাজ করে দাও স্বামীকে যদি তুমি নাখাস করে দাও কোনোদিন জান্নাতে যেতে পাবা না তোমার স্বামীর পায়ের তলে তোমার জান্নাত মায়েরা বেটি বিরাক্ত মনোযোগ দিয়া শুনো রে যুবক মা বাবার দোয়াতে আজকে তুমি বড় হয়েছো মা বাবার দোয়াতে আজকে আমি বড় হয়েছি মা বাবার দোয়াতে হুজুর আজকে জলসা জীবনী করতে পারে ওরে মা বাবা শুনরে রে মা বাবার দোয়া কত কাজে দেখে নাও দেখে নাও একজন কোয়াসাই ছিলেন রে বাবা সেই কোয়াসাইটা বিরাদার মুসলমান সেই কোয়াসাইর মা যেন খুব ছেলেকে ভালোবাসতেন কোয়াসাই আপনারা বুঝতে পারেন রকেটের গতি চলছে আর থামবো না

ঠিক কিনা মায়ের দোয়া কবুল হতে দেরি নয় শুনে শুনে নাও নাও কুয়াশায় মা আল্লাহর কাছে দোয়া করে বলেছিল আল্লাহ আমি একজন কুয়াশায়ের মা আমার বেটা সময় মাংস কাটে আমি আপনার কাছে দোয়া করি আল্লাহ গো এই জামানায় একটা নবী আছে তার নাম হলো মুসা নাবি। এই জামানায় একটা পয়গম্বর আছে তার নাম হলো মুসা পয়গম্বর এই পয়গম্বর আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি আল্লাহ গো আমি আজকে বয়স্ক হয়ে গেছি আমি তোমার কাছে দোয়া করি আমি মুসা নাবিকে যতক্ষণ পর্যন্ত না দেখব আল্লাহ আপনি আমার মৃত্যু নিয়ন না আপনি আমার জানটা কবজ করিয়েন না এবং কি আল্লাহ আমি আমার ছেলের জন্য দোয়া করি আমার ছেলে কসাই মোসা নবীকে যতক্ষণ পর্যন্ত দেখবে না মশা নবীর সঙ্গে যতক্ষণ পর্যন্ত সাক্ষাৎ হবে না ততক্ষণ পর্যন্ত আমার ছেলেরর জান নিও না মা দোয়া করেছিলেন কে

আসতে যতয় যাও মায়ের দোয়া লাউরে মোবে মায়ের দোয়া ভালোবাসার মা দুয়া করেছিল আল্লাহ গো আমার বেটাকে মোশার সঙ্গে আপনি জান্নাতে নিয়েছেন এই কথা বাত্রা জানা চলতেছে হযরতে মোসা পয়গম্বর আল্লাহর কাছে যেন দোয়া করতে লাগে আল্লাহ গো কোন কোন যেন জান্নাতে যাবে হে ব্রাদার মুসলমান শুনে নাও লম্বা জীবনী রয়েছে রে বাবা এই কথা বাত্রা জানা বলতেছে গায়েব থেকে E আওয়াজ যেন আসতে লাগলেন ওগো মুসা রবি ওগো মুসা পয়গম্বর বলে বলো বলে বলে ওগো মুসা পয়গম্বার শুনে নাও শুনে নাও একজন কশাই তোমার সঙ্গে জান্নাতে যাবে এই কথাবার্তা বলতে লাগলেন মুসা পয়গম্বর বলতে লাগলেন আল্লাহ কোন কশাই জান্নাতে যাবে তাকে আমি কেমন করে পরিচয় দেব ওরে যুবক যেই কশাই মা ছেলের জন্য দোয়া করেছিল হযরতে মুসা নবীকে বলে দিল ওগো নবী দিয়ে টুক টুক করে যেন রাওয়ানা হয়ে যাবেন দেখবেন একটা গ্রামে যাবেন সেই গ্রামে একটা কষায় যেন মাংস কাটে হাজরাতে মশা টুক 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 করে যেন চলতে লাগলেন

সময় দোয়া কত কারেন্টের মতো কবুল পশাই আমার কিছুটা মাংস নিয়ে নিজে যেন দোকানে বসে রয়েছে আল্লাহর পাই গম্বর মুসা নবী আমার সেই রাস্তাতে দাঁড়িয়ে রয়েছেন পশাই টুক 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 করে যেন চলে গেলেন মুসা নবীর কাছে মুসা নবীর কাছে যেমন গেছে দেখে ভালো লেগে গেল সেই কষাইটা বললেন ও আপনাকে আমি আমার বাড়ি নিমন্ত্রণ দিতে চাই আপনাকে আমার বাড়ি নিমন্ত্রণ জাপত দিতে চাই আপনি কি জাপতখানা গ্রহণ করলেন হযরত আমি তোমার জাপতটা গ্রহণ করলাম আমি তোমার যেন নিমন্ত্রণটা গ্রহণ করলাম বুঝতে পারছেন কি রকেটের গতি জ্বলজিবা দাওয়াত গ্রহণ করে নিলেন গ্রহণ করার পরে টুক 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 করে কুয়াশায় আর মুসাফায় গম্ব রাওয়ানা হয়ে গেলেন বাড়িতে রে বাবা কিন্তু কষায়ের মা বৃদ্ধ কষায়ের মা যেন চলতে পারছিলেন না কষায়ের বাবা বুড়ো মানুষ সে যেন চলাফেরা করতে পারছিলেন না কষায় প্রত্যেকদিন দিন সকালবেলা মাকে খাইয়া আসতেন আবার বেলা যে মাকে খাওয়াতেন মায়ের দোয়া কেমন করে কবুল হয় দেখো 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 যুব করে টুক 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 করে বাড়িতে ভালো মাংস গুলোকে ধুয়ে নিলেন কিছুটা মাংস মাংসটা ধুয়ে নিয়েছে বাড়িতে ভালো করে রান্নাতে চাপালেন রান্না করলেন হাজরাতে কালিমুল্লা নাবি কোশায় ডাক দিলেন রান্না হয়ে গেছে হুজুর আসেন আসেন একটু খে আসেন আসেন হুজুর আমার একটু ফা খাওয়াটা খেয়ে নেন হযরতে মুসা পয়গম্বর এসে খেতে বসে গেলেন কোশাও যেন বসে গেলেন কিন্তু বাবারে কোশায় বসলেন কিন্তু পাশে একটা পিয়ালা ल्याছিলেন বাটি কে বুঝেন দুইজনই খেতে বসলেন আপনি কি বলেন বাড়ি না পিয়ালা হ্যাঁ পিয়ালা নিয়ে বসলেন বাবারে আবার হাজরাতে মোসা নবীকে কিছু মাংস উঠিয়া দেয় নিজে কিছুটা মাংস নিয়ে নিল মূষা পয়াবা মাংসগুলো খায় খাওয়ার যেন খায় আর বাসা তুই চোখ দিয়ে যেন থলাতে পানিগুলো পড়ে যায় থালাতে পানিগুলো পড়ে যায় একটা গোষের শুকরা যেন নিজের মুখে ভরে একটা কুষের শুকরা যেন বাটিতে রেখে দেয় একটা কষের শুকরার নিজে খায় একটা বাটিতে রেখে দেয় হাজরতে মুসানবিয়া মা জিজ্ঞেস করে বল গো জন্য তুমি একটা মাংস খাও একটা মাংস কিসের জন্য রেখে কষাই খেতে খেতে বলে বস কি বলবো বস রাখা এই জন্য আমি মানুষের একটা পেয়ার রেখে দিলাম বলে কীসের জন্য বলে আমার বয়োজ্যেষ্ঠ মা। দুনিয়াতে বেঁচে আছে আবার বয়জ্যেষ্ঠ বাবা সারো দুনিয়াতে বেঁচে আছে হুজুর তাই জন্য মা বাবার জন্য কিছু পেয়ালাতে মাংস রেখে দিলাম এই মাংসগুলো আমি নিয়ে যাব আর মাংসগুলো নিয়ে যে হুজুর আমি নিজের মুখ দিয়ে চাবাবো নিজের মুখগুলো চাবিয়ে চাবিয়ে আমার ছোট দুর্গিরি মাকে খাওয়াবো আমি ছোট দুর্গিরি বাবাকে খাওয়াবো এই বলে কষাইটা যেন কান্না করে চলেন চলেন হুজুর একবার আমার মা সননিকে দেখবেন কিন্তু ওই কষাইয়ের মা আল্লাহর কাছে দোয়া করেছিল আল্লাহ গো আমাকে কষাইকে যত আমাকে মশা নাবিকে যতদিন পর্যন্ত না দেখাবেন আমার মৃত্যু নিও না আমার আল্লাহ দোয়া কবুল করেছিল আরো মা জনম দুঃখী নিয়েই দোয়া করেছিল আল্লাহ আমার বেটাকে মশার সঙ্গে জান্নাতে নিয়ে যেও মুসা কালিমুল্লাহ নবীর সঙ্গে জান্নাতে নিয়ে সেই পশাই দুই চোখে পারি টপ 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 করে ফেলতে ফেলতে যেন আম্মা জানের কাছে গেল বৈজিষ্ঠ বাবার কাছে গেল রে বাবা বৈজিষ্ঠ বাবার কাছে গেল নবী আমার দাঁড়িয়ে রয়েছেন রে বাবা গোষের টুকরা গুলো নিজে খে নিজে চাবিয়ে চাবিয়ে মাকে খাওয়ালো মা যেন খাওয়ার খেয়ে নিল খাওয়ার খেয়ে রে বাবা মা যেন জনমের বত বিদায় হয়ে গেল আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে মা যেন মশা নবীকে দেখে নিয়েছে ওরে যুবক দেখো দেখ মায়ের তোমা কত কারেন্টের মতো কবুল রে এই দিকে কষাই বাবার কাছে গেল রে বাবা বিদ্ধ সেই বাবাকে যে মাংসগুলো খাওয়ালো এ বেনাদার মুসলমান পয়সায় এমনি এমনি জান্নাতে যাবে না মায়ের দোয়া আছে তার সাথে বাপে দোয়া আছে তার সাথে তার কোনো দিন কোনো ভয়ের কোনো কারণ না এই বলে যুবক রে মুসা নবী আমার সবকিছু দেখা করে নিলেন কিন্তু আজকাল আমরা এমন ওয়াভাগা মুসলমান আজকাল আমরা মা বাবাকে ভাত দিতে পারি না আজকাল আমার বাবাকে ভাত দিতে পারি না আজকে আমার বাবাটা একটা দুটা স্ত্রীকে কথা বললে স্ত্রী বাবাকে দুইটা কথা শোনাই স্ত্রী হইয়া ছেলে বাবা মাকে ডাঁটে কি ডাঁটে না স্ত্রী কানে কানে এসে বলে দেয় তোমার আম্মা আমাকে এরকম কথা বলেছে স্ত্রীর কথা শুনে শুভ করে মাকে কোনো দিনে ডাটিও না স্ত্রী কথা শুনে তুমি বাবাকে কোনো দিন ডাটিও না খাস করে যুব ধরে বলবো রে পা গিয়া দাও পা ধরে বলবো রে করে তো